মনে হয়েছে যদি মেয়ে মানুষ হয়তো তবে মা চুল ধরে ছিঁড়ে তাকে মেরে দিতাম। মনে হয়েছে যদি মেয়ে মানুষ হয়তো তবে মা চুল ধরে ছিঁড়ে তাকে মেরে দিতাম।
রাজ্যের এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ এসছিলেন আপনার বাড়িতে, হুমায়ুন কবির, আপনাকে টাকা দিতে চেয়েছিলেন, কি বলেছিলেন?
হ্যাঁ, উনি এসছিলেন, বলছে এমনি খাম দিলু, ফোন নাম্বার আছে, ফোন করবা, ওতে টাকা আছে, আমি মানুষ হিসাবে দিচ্ছি। উনি তো টিএমসির ইয়ে মানুষ হিসাবে কি এখন কেউ মানুষ হিসাবে আমাকে কিসের জন্য দিতে আসবে? আমার মুখ বন্ধ করার জন্য দিতে এসেছে, আমার মুখ বন্ধ করতে চাই উনি, যেই আমাকে টাকা দিবে।
কিন্তু উনি বলছেন উনি অন্য সংস্থার তরফ থেকে সাহায্য করতে এসেছিলেন।
কি করে সাহায্য করবে তাহলে? আমি তো বললাম পালিয়ে চলে গেল কেন, তাহলে বললো না হ্যাঁ হ্যাঁ মা আমি ওই বোম তোলার ব্যবস্থা করে দিচ্ছি এক্ষুনি। কই বলি গেল না, ক্ষমতা আছে তো ওদের, তো ক্ষমতা আছে। আমি জানতে চালাম ওই বোম কেন এখন উদ্ধার হয়নি, ওই বোম ওর অনেক উত্তর না দিয়ে চলে গেল। বললো আমি মানুষ হিসাবে দেখা করতে এসেছিলাম। আচ্ছা মানুষ হিসাবে দেখা করতে এসেছে, আমি তো উনি তো একটা ইতে আছে, উনি উপর জায়গায় আছে, কই ওই গুন্ডাদেরকে কই বললো না যে হ্যাঁ গুন্ডাদেরকে আমি হ্যাঁ প্রত্যাখ্যান মানে আমি একবারে মনে হয়েছে যদি মেয়ে মানুষ হয়তো তবে মা চুল ধরে ছিঁড়ে তাকে মেরে দিতাম।
প্রত্যাখ্যান করেছেন আপনি?